আজ আমি আপনাদের সামনে ভিন্ন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my মবরুক শখের খামার। আমি আপনাদের সাথে আছি Sheikh Shahad. এটি একটি বারোমাসি আম গাছ, অনেক পুরাতন গাছ। দেখেন ওই উপরে একটা বোল আমের মুকুল দেখা যাচ্ছে। এটা এত পুরাতন, সম্ভবত 100 বছরের আগের গাছ। আমার দাদা কোনো কাজে কলকাতায় গিয়েছিল, সেখান থেকে এই বারোমাসি আম গাছ, একটি জাভা আম গাছ, আরও কয়েকটি চারা এনে রোপণ করেছিল। এই আম গাছে আমরা ছোট সময় দেখছি সর্ব টাইম আম থাকতো। এই আম খাওয়ার জন্য আমাদের স্কুলের ফ্রেন্ড, দোস্তরা, বন্ধুরা সব আসতো এবং অন্যান্য গ্রামের মানুষ এই আম দেখার জন্য এবং খাওয়ার জন্য আসতো। তখন অহরহ এরকম 12 মাসে আম ছিল না এবং পাওয়া যাইত না। এখন তো অনেক, কিন্তু এখন বয়স হওয়ার কারণে এই আম গাছে বেশি আম ধরে না, হয়তো মাঝে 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 কিছু আম ধরে। এখন আর সেই ছোট্ট সময়ের মতো আম ধরে না। এটা আমাদের পুকুরের পাড়, পুকুরের পাড়ে এই গাছটি রোপণ করা হয়েছে। পুরাতন গাছ হিসাবে এটা এখনও স্মৃতি হিসাবে এই বারোমাসি আম গাছটি আছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট শেয়ার করবেন এবং মতামত বিনিময় করবেন।